আজকের কোথায় নেতাজিরা, কোথায় তোমরা গেলে? গোটা জাতি তোমাদের চেহারা দেখার জন্য খুঁজতেছে। আবুল বাশার জিহাদী এই জহিরপুরে তাফসীর মাহফিল করতে গিয়ে স্টেজ থেকে নামানোর পরে আমাকে মাদ্রাসার অফিস কক্ষে নিয়ে আমাকে লাঞ্ছিত করা হয়েছিল। সেই জহিরপুরে আল্লাহ পাক আমাকে এনে দিয়েছেন এই কোরআনের বরকতে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
না, জাতির পিতার কন্যা কন্যা কখনো পালায় না। আমার ভাইরা, জাতির পিতার কন্যা কখনো পালায় না শব্দটি বলেছিল ঠিকই, কিন্তু আমরা দেখলাম এমন পালান পালিয়েছে, নিজের আত্মীয় স্বজন আপনজন কাউকে কিছু বলে যেতে পারে নাই। মাত্র চল্লিশ মিনিটের ব্যবধানে যেতে বাধ্য হয়েছে শেখ রেহানা এবং আপামনি। এমন জায়গায় গিয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে দাদাবাবু আসতেন, আমাদের দুলাভাই। হ্যাঁ, কথা বলেন না কেন? আমাদের দুলে ভাই আসতেন, দুলে ভাই কিছু দিয়ে যেতেন, কিন্তু দুলে ভাই দেখলেন বারবার গিয়ে অন্য জায়গায় গিয়ে বাসর হয় না, নিজের জায়গায় বাসর হোক। এই জন্য আমার আপামনিকে ডেকে নিয়ে এখন সুন্দর করে তারা বাসর ঘরে আরাম কাটাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আমার মুসলমান ভাইরা, এই কথাগুলি বলতে গেলেও এখন অনেক জায়গায় কারো চুলকানি খেজুনি শুরু হচ্ছে, কারণ তারা মনে করছে এখনো নাকি তারা আছে ডালে ডালে পাতায় পাতায় শাখায় শাখায়। আর আমার দেশের কাউয়ার বাচ্চা সে বলেছিল খেলা হবে। আমরা বলতে চাই তোমরা খেলতেছিলে অস্ত্র দিয়ে, আমাদের কাছে কোনো অস্ত্র আগেও ছিল না, এখনো নাই। আমরা নিরস্ত্র, আমাদের কাছে একটা অস্ত্র আছে, সে অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র। এই অস্ত্র নিয়ে এখন আমরা প্রস্তুত আছি। জহিরপুর দাখিল মাদ্রাসা ওপেন চ্যালেঞ্জ করলাম, খেলা হবে, আসো খেলতে চাই, তারিখ বেঁধে দাও, ডেট বেঁধে দাও কাকন, কারণ প্রশাসন তো তোমাদের দাদা বাবুরা আর নাই, যাদেরকে তোমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকার জন্য যাদেরকে সাজিয়ে গুছিয়ে বিভিন্ন জায়গায় সেক্টরে সেক্টরে তোমরা সাজিয়ে রাখছিলে, তারা তো এখন নিজের জীবন বাঁচাবার জন্য ব্যস্ত আছে।
আর তোমাদের পক্ষে কথা বলার মতো কেউ নাই, কাজে খেলা হবে। আমরা খেলতে চাই, কবে খেলবা? দিন হবে, খেলা হবে। কথা বলেন না কেন? খেলা হবে। তবে তোমরা কোথায় গেলে আমরা কি খালি ময়দানে খেলবা কার সঙ্গে? তোমরা এতদিন অস্ত্র ঝনঝনানি দিয়ে গোটা পাবনা জেলার একটা মানুষকে তোমরা শান্তিতে থাকতে দেও নাই। আজকে তোমরা কোথায় আছো? আমরা তোমাদের সঙ্গে খেলবো, আসো, ওপেন খেলা হবে। এই থাক, দেখছেন স্লোগান দিয়েছে তাকে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। একটি প্রতিবন্ধীর মনে ইসলামের চেতনা এইভাবে গেঁথে আছে, এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিয়ামত, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, চার কোনায় চারজন দাঁড়িয়ে আল্লাহর কোরআন শুনছে, বিশ্বনবী কোরআনে কারিম তেলাওয়াত করছেন। এরপর আবু জাহেল মনে করল, এখন তো সকাল হতে চলছে, সকাল যদি হয়ে যায়, লোকগুলো যদি দেখে এখন আমি মুহাম্মাদের ঘরের পিছনে দাঁড়িয়ে কোরআন শুনছি, মানুষেরা আমার দল থেকে ভেঙে যাবে। এজন্য আবু জাহেল ওখান থেকে রওনা দিয়েছে। আমার পাবনার জহিরপুরবাসী ভাইরা, একটুখানি জবাব দেন, আবু জাহেল কোরআন বুঝতো কি বুঝতো না? আবু জাহেলের মাতৃভাষা ছিল আরবি। আল্লাহ পাক আবু জাহেলের মাতৃভাষায় কোরআন নাযিল করেছেন। যদি আল্লাহ বাংলায় কোরআন নাযিল করতেন তাহলে আবু জাহেল্লা বলতো, আমার মাতৃভাষায় আল্লাহ কোরআন নাযিল করি নাই, আমি ওটা মানব না। এই কথা যাতে না বলতে পারে আল্লাহ পাক সেই জন্য আবু জাহেলের মাতৃভাষা আরবি, আরবি ভাষায় কোরআন নাযিল করেছেন। আবু জাহেল কোরআন বুঝতো কিন্তু কোরআন মানে নাই, এই জন্য মানে নাই, কোরআন মানলে ক্ষমতা থাকবে না, সেই জন্য আবু জাহেল কোরআন বন্ধ করেছিল। জগদ্দল পাথর তাহাজ্জুদ নামাজ পড়ত, শেষ রাত্রি আজান হলে পরে যায় নামাজের বিছানা অনুসন্ধান করত, এরপর কোরআনে কারিম তেলাওয়াত করত। আর নির্বাচন আসলে পরে হাতার কবজি পর্যন্ত ব্লাউজ পরিধান করত, হাতে তসবি নিত, মাথায় পট্টি পরিধান করত। এরা কিন্তু সবাই কোরআনে কারিম বুঝতো, কোরআন মানত না। আর কোরআন নিজেরা পড়তো, বুঝতো, কিন্তু মানে নাই, ক্ষমতা চলে যাবে সেই জন্য।
ক্ষমতা হারাবার ভয়তে আল্লাহর কোরআনকে তারা অবজ্ঞা করেছে। এমন কি কোরআনের রাষ্ট্র যাতে কায়েম হতে না পারে সেজন্য সকল ষড়যন্ত্রকে একত্রিত করে আল্লাহর কোরআনের এই বিপ্লবী আন্দোলনকে বন্ধ করার জন্য তারা নিবন্ধন বাতিল করে দিল। সর্বশেষ নিবন্ধন বাতিল করার পর সর্বশেষ যখন তারা পরিকল্পনা করলো যে আমরা পুরো দলটাই নিষিদ্ধ করে দিব, দল যখন নিষিদ্ধ করে দিল, ওই সেই কথা মনে উঠল, এক লোক গিয়েছে এক নার্সারিতে ফুলের বাগানে, গিয়ে দেখছে যে ফুলের নার্সারি বা ফুল বাগানের মালিক সে একটা গাছের ডালে, ফুল গাছের ডালে লিখে রেখেছে যে ফুল ছেঁড়া নিষেধ। কি লিখছে? ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ। এইটা দেখে লোকটি মনে করল ফুল ছেঁড়া তো নিষেধ, আমি ফুল ছেড়ব না। লোকটি গাছের গোড়া শুদ্ধ উপড়ায় ফেলেছে। নার্সারির মালিক এসে বলল, ভাই আপনি করলেন কি? কয় কি করলাম? কয় আপনি যেখানে দেখছেন ফুল ছেঁড়া নিষেধ, সেখানে আপনি গাছটা তুলে ফেললেন কেন? লোকটি বললেন, ভাইজান আমি তো ততটা ভুল করিনি, কারণ আপনি তো গাছ তোলার নিষেধ তা তো লেখেন নাই, আপনি লিখেছেন ফুল ছেঁড়া নিষেধ, এই কারণে আমি গাছটি তুলে ফেলেছি। আমার ভাইরা, ষোলো বছর শুরু থেকে নিয়ে তারা বিভিন্ন কন্যারে কন্যারে তারা ফুলগুলো তুলতেছিল, আর পাঁচই আগস্টের মাত্র কয়েকদিন আগে গাছের গোড়া তারা তুলে ফেলতে চেয়েছিল। এজন্য আল্লাহ পাক তাদের গাছের গোড়া তুলে একেবারে মোড়ায়া মারাই করে আল্লাহ পায়খানা ডাস্টবিন তৈরি করে দিয়েছে। আরেকজন, আপনারা মনে হয় রোজা রাখছেন, যারা স্লোগান শুরু করছে, আলহামদুলিল্লাহ, এই কন্যার একজন, এই কন্যার একজন, আপনি দেখেন তাদের চেহারার দিকে তাকা। ও তুমি এক এক জায়গায় গেছো, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাইরা, ওরা ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে নিজেরা নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা? এই দেশে যা কিছু হয়েছে সব কিছু এই দেশের দাঁড়িয়ালা টুপিওয়ালা ইসলামী আন্দোলন যারা করে তারা করেছিল। গাড়ি পুড়িয়েছে কারা? ওরা। গাড়ি পুড়িয়েছে কারা? ওরা। মন্দিরে আগুন দিয়েছে কারা? ওরা।
হিন্দুদের বাড়ি লুট করেছে কারা? ওরা নিজের দলের লোকদেরকে মামলা, নিজের দলের লোকদেরকে নিজেরাই হত্যা করে লাশের মিছিল দিয়েছে নিজেরাই। আর যখন মামলা চাপিয়েছে তখন নিরীহ নির্দোষী মানুষের উপরে আটটা দশটা বিশটা করে মামলা চাপিয়ে দিয়েছিল। এমন কোন জায়গা নাই যেখানে জামাত শিবিরের নামে কোনো মামলা হয় নাই। সমস্ত দেশকে অচল করে দিয়েছিল। ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য একটি স্লোগান তারা তুলেছিল, জঙ্গি আখ্যায়িত করে। এই স্লোগান দিয়ে গোটা বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে জঙ্গি রাষ্ট্রেই তারা পরিণত করতে চেয়েছিল। কিন্তু আমরা দেখেছি কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে যদি জঙ্গি কোন সংগঠন, বাংলাদেশের সন্ত্রাসী কোন সংগঠন থেকে থাকে, সেটা কিছুদিন আগে ইউনূস গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে। সন্ত্রাসী দল হিসাবে একটা সংগঠনকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছে। আহারে, কি কায়দা! এমন কোন জায়গা নাই যে তারা প্রোপাগান্ডা চালায়নি। মানুষের বাড়ি ঘর দরজা লুট করেছে, রাস্তায় দাঁড়িয়ে চাঁদা নিয়েছে, হেলমেট বাহিনীতে পরিণত হয়েছিল তারা। একটা ছিল আওয়ামী লীগ, আরেকটা ছিল ছাত্রলীগ, আরেকটা ছিল পুলিশ লীগ। এই তিনটা লীগে বাংলাদেশের ভূখণ্ড তুলে তুলে খেয়েছে। যেমন মাটির তল থেকে শুয়োর আস্তে করে জিনিস উপড়ায় ফেলে, ঠিক বাংলার জমিন থেকে তারা সব কিছু উপড়ায় উপড়ায় খেয়ে ভূখণ্ডকে তারা তছনছ করে দিয়েছে।
আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুলিয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, এখন দাবি আর করিস না। থাকবে।
এরপরে নাকি আমার আপামনি, আপনাদের আপা না হইলে না হইতে পারে, আমার আপা, আমার আপামনি বলেছে যে আমার বাড়ির ধারে বাড়ি তো, সেজন্য আমার আপা, আমার আপামনি বলেছে এ তোমরা সচ্চর থাকো, আমি কিন্তু চট করে আইয়া পড়বো। আমরাও বলতে চাই, আপা তুমি আসো, তুমি এই দেশের আলেম ওলামাকে নিশ্চিহ্ন করার জন্য, এই দেশে ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার জন্য আমার দেশের, আমার পাবনা জেলার ঐতিহ্য, আমার পাবনার জনমানুষের নেতা আল্লামা মতিউর রহমান নিজামী সাহেবকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার রক্তে রঞ্জিত করেছিলে। শুধু তাই নয়, এইভাবে করে এগারো জন ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে তোমরা বিনা দোষে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ। আপামনি, এই কথা বলতে দেন, এত স্লোগান দিলে আমি কথা বলবো কখন? আর স্লোগান মাঝে মাঝে দেন, মাঝে মাঝে দেন। এরপর এরপর এগুলো ফাঁসি দেওয়ার পরেও ক্ষান্ত হয় নাই, একজন বাকি ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ষোলো বছর বাংলার জমিনে আল্লামা সাঈদীর নামকে উচ্চারণ করলে তাকে জেল খাটতে হয়েছিল, অথচ তারা সমস্ত পৃথিবীতে আল্লামা সাঈদীকে কোরআনের পাখি বলে সকলে চিনে। আপনি চট করে আসতে চাচ্ছেন? ডক্টর ইউনূস সাহেব তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব তিনি ওপেন চ্যালেঞ্জ করে বলেছেন, চ্যালেঞ্জ করে তিনি বলেছেন তথাকথিত, কি কোনো সমস্যা হয়েছে না? ডিস্টার্ব হয় তো, সামনে উঠলে ডিস্টার্ব হয় কথা। আর ভাবলাম আবার কিছু ঘটলো নাকি? ও না, আমার পিছনে দাদা বাবুরা আসতেও পারে। হ্যাঁ, ডক্টর আসিফ নজরুল সাহেব বলেছেন, খেয়াল করেন, আসিফ নজরুল সাহেব বলেছেন, তারা তৈরি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে এদেশের নিরীহ নির্দোষ আলেমদেরকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, বাকিগুলিকে তারা আমরণ কারাদণ্ড দিয়েছিল, অসংখ্য মানুষকে ডান্ডা বেড়ি পরিয়ে কারাঘরে নির্যাতন করেছিল, আবার অনেককেই আয়নাঘর নামক একটি কবর জগতে তাদেরকে রেখেছিল। আসিফ নজরুল সাহেব বলেছেন, আসুন আপনাকে আমরা চাই ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকের গোড়ায় আমরা পানি দিয়ে, ওই ট্রাইব্যুনাল নামক গাছের গোড়ায় পানি দিয়ে জীবন্ত করে ইন্টারপোলের মাধ্যমে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা হবে এবং তাকে প্রথমে আয়না ঘরে কিছুদিন রাখার পরে তাকে নববধূর মতো সাজিয়ে, যেমন নীল নদে পানি না পাওয়ার কারণে নীল নদে একটি প্রতি বছর সুন্দরী ষোড়শী একটি মেয়েকে বলি দেওয়া হতো, ঠিক এইভাবে সুন্দর করে বাংলাদেশের পালিয়ে যাওয়া পাঁচই আগস্টে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে নিয়ে এসে এরপর আয়নাঘর থেকে তাকে সাজিয়ে গুছিয়ে নববধূর হালাতে ফাঁসির কাস্টে ঝুলিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিবে স্বৈরাচার খুনি হাসিনার ফাঁসি হচ্ছে, তোমরা।